জয় মাতা শ্রীমনাথ দক্ষিণা কালিকায় নমঃ। আজকে আসছে হচ্ছে মিথুন রাশি জুন মাস 2024। কি ঘটবে, কি ঘটাবে আপনাকে? মিথুন মানেই কিন্তু বাচ্চা সুলভ ব্যবহার। মিথুন মানে হচ্ছে মৈথুন করা, শুনতে বাজে। মিথুন মানে হচ্ছে দুটো সত্তা কাজ করে, নারী সত্তা, পুরুষ সত্তা। মিথুন পারে না এমন কোনো কাজ নেই। মিথুন খুব চঞ্চল হয়, মিথুন খুব বাচ্চা হয়, মিথুনের ব্রেন খুব সুইফট চলে, সুইফট সুইফট একদম সাড়ে। হয়তো সে ছোটোবেলায় মিথুন হয়তো পড়াশোনা ভালো করেনি, ব্রেন এত ফাস্ট ব্রেন চলে এদের, আপনি ধারণা করতে পারবেন না। এদের রান্না করতে বলবেন করে দেবে, কাজ করতে বলবেন কাজ করে দেবে। তখন কিন্তু মিথুন রাশি, মিথুন লগ্ন, এরা হেন কোনো কাজ নেই করতে পারে না। এদের একটাই বৈশিষ্ট্য সব থেকে যেটা খারাপ, যেটা জায়গাটা বলে আমি, এরা সবাইকে বিশ্বাস করে ফেলে, এরা সবার সাথে ইয়ার্কি মেরে ফেলে। বুড়ো হয়ে গেলেও এর পেছনে লাগা ছাড়তে পারে না। ইয়ার্কি মনোভাব, সবসময় সিরিয়াস মনোভাব নেই। কিন্তু এরা প্রেমে কিন্তু খুব পারদর্শী, প্রেমের দিক থেকে এরা কিন্তু খুব পারদর্শী। এরা কিন্তু এক পুরুষ হন এক নারীতে সে থাকবে না, যদি মহিলা হন এক পুরুষে সে থাকবে না। এটা রাশির এফেক্ট বলছি কিন্তু আমি কিন্তু আমার জন্মছক দেখিনি। মিথুন মানে হচ্ছে মৈথুন, মিথুন মানে বুঝতে, মিথুন মানে হচ্ছে মৈথুন করা। মিথুনের রাশি বা জাতক জাতিকার ক্ষেত্রে দুটো সত্তা কাজ করে, পুরুষ নারী দুটো সত্তা সেক্ষেত্রে কাজ করবে, কিন্তু এ কিন্তু সব কাজ করতে পারে। যাই হোক, জুন মাস কি দেবে? জুনের ক্ষেত্রে দেখুন, শুনতে গেলে শুনতে হবে, আপনার ভাগ্যে রয়েছে শনি, দারুণ জায়গা। ভাগ্যে রয়েছে শনি, ভাগ্যপতি শনি স্বক্ষেত্রস্থ বসে রয়েছে। সেই শনি দৃষ্টি করছে আপনার তৃতীয়, দৃষ্টি করছে আপনার ষষ্ঠে। তার মানে তৃতীয় দৃষ্টি করা মানে হলো কি হলো, দূর দেশের বন্ধু বান্ধব, দূর দেশ থেকে বিজনেস, দূর দেশ থেকে কর্মলাভ কিন্তু আপনাকে কিন্তু করাবে এই মিথুন রাশি মিথুন লগ্নের ক্ষেত্রে।
আপনি মাঝে মধ্যে বানিয়ে হয়তো আবেগে প্রবণ হয়তো মিথ্যা কথা বলে ফেললেন, কিন্তু সেটাকে চাপা দেওয়ার জন্য আপনি কিন্তু ওস্তাদ লোক, একদম ওস্তাদ। আপনি এক জায়গায় সভা হচ্ছে, আপনি কিন্তু মাত্রা বড় হবেন। কেন হবেন? আপনার স্পিকিং পাওয়ার থাকবে দারুণ, স্পিকিং পাওয়ার থাকবে দারুণ, আপনার কথা লোকে শুনতে বাধ্য, মিথ্যে হোক আর সত্যি হোক, তাই তো? ভুল বলিনি কিন্তু, একদম সঠিক বলছি আমি। লোহাকে সোনা করতে, সোনাকে লোহা করতে আপনার 2 মিনিট টাইম লাগে না। যদি আদ্রা নক্ষত্রে যদি জন্ম হয় তো আদ্রা নক্ষত্রে, মানে 6 নম্বর নক্ষত্র, মিথুন রাশি মিথুন লগ্নের 6 নম্বর নক্ষত্র আদ্রা নক্ষত্র, তারা কিন্তু এই কাজটা করবে। মৃগশিরা পারবে না, পুনর্বসু পারবে না, কিন্তু আদ্রা পারবে। 6কে 9, 9কে 6 করতে পারবে আদ্রা নক্ষত্র। কিন্তু মিথুন রাশি ভালো ভিডিও শুনবেন, তারপরে কমেন্টস করবেন। জুন মাসের ক্ষেত্রে আমি বলবো, আমরা কিন্তু আর্থিক খুব ভালো জায়গায় দেখছি না। মিথুন রাশি মিথুন লগ্নর, আপনার লগ্নটা ফ্যাক্টর, রাশিটা ফ্যাক্টর হলো না, রাশির লগ্নটা বেশি ফ্যাক্টর। আপনার কি ফল দেবে আপনাকে? আপনি যদি ব্যবসা করেন ভালো জায়গা পাচ্ছেন না, পেতে পারেন না। লগ্ন ক্ষেত্রে বলছে, রাশি নয়। লগ্ন হচ্ছে স্থূল শরীর, রাশি হচ্ছে আপনার মেন্টাল। টাকা করে কিন্তু, টাকা কিন্তু মেন্টাল করে না, টাকা করে কিন্তু আপনি নিজের টাকা করেন। তার মানে আপনার কী হলো, আপনার স্থূল শরীরের দিক থেকে মিথুন লগ্নের ক্ষেত্রে কিন্তু ভালো সময় দিচ্ছে না। সন্তানের দিক থেকে মিথুন লগ্নের ক্ষেত্রে খুব টেনশন বৃদ্ধি পাবে, ডিপ্রেশন, টেনশন। সন্তানের কী হবে, সন্তান কি করবে না কিছু, বসে বসে খাবে, সন্তানের ভবিষ্যৎ নিয়ে খুব চিন্তা আপনার এখন। কেন জানেন? যেহেতু পঞ্চম পতি আপনার শুক্র সে রয়েছে দ্বাদশে, টেনশন খুব। ছেলেকে নিয়ে, মেয়ে নয়, ছেলে নিয়ে চিন্তা। শুক্র হচ্ছে পুরুষ গ্রহ। এবার আপনার দ্বিতীয় পতি চন্দ্র, তৃতীয় পতি রবি, চতুর্থ পতি বুধ, কোথায়? দ্বাদশে। সব গ্রহ কিন্তু রয়েছে দ্বাদশে আপনার। বৃহস্পতি, শুক্র সব দ্বাদশে। ভালো সময় দিচ্ছে না, ভালো সময় নয় আপনার। মিথুন লগ্নের ক্ষেত্রে বলছি, রাশির ক্ষেত্রে কিন্তু নয়। আমার রাশি এক হতে পারে, লগ্ন কিন্তু এক হতে পারে। রাশি লগ্ন কিন্তু এক কিন্তু হয় না মানুষের। তাই বলছি লগ্ন ক্ষেত্রে বলছি আমি, ভালো সময় নয়। এবার দেখুন, আপনার যে ব্যবসা করছেন, যদি আপনি ফুড ব্যবসা করেন কামাতে পারবেন, বা রেডিমেড কামাতে পারবেন, ইলেকট্রনিক্সের যাদের থেকে কিন্তু কামাতে পারবেন না। ইলেকট্রনিক্স হয়তো আপনি গ্রিল বানান, লোহার গ্রিল বানান, স্টিলের গ্রিল বানান, মোবাইলের কাজ করেন, কামাতে পারবেন না। কেন বললে অনেক টাইম লেগে যাবে। কেন বলতে গেলে মঙ্গল শনি দিয়ে ইলেকট্রনিক্স কাজ তৈরি হয়। বৃহস্পতি কিন্তু সঠিক জ্ঞান দেয়। বৃহস্পতি কিন্তু অর্থকারক গ্রহ নয়। আগেও বলেছি, এখনও বলছি, ফিউচারে বলবো। এবারে আপনার পঞ্চম দ্বাদশ, পঞ্চমকে তুলা, দ্বাদশকে বৃষ। পঞ্চম দ্বাদশ থেকে যে বিচার যদি করি আমি, ভালো ফল দিচ্ছে না। পারলে ইমিডিয়েটলি কোনো জ্যোতিষী পরামর্শ গ্রহণ করুন। মিথুন লগ্নের ক্ষেত্রে বলছি, রাশির ক্ষেত্রে নট রাশি, অনলি ফর লগ্ন। দেখা গেল আপনার মিথুন রাশি লগ্ন বৃশ্চিক, লগ্ন কর্কট, লগ্ন কন্যা, লগ্ন মেষ, লগ্ন কুম্ভ, ভেই ফল পাবেন, হেব্বি ফল পাবেন। রাশি লগ্নে কিন্তু ভালো ফল পাচ্ছেন না। ডিপেন্ডেন্ট থাকতে হবে, ডিপেন্ডেন্ট থাকতে হবে আপনাকে। আপনি লগ্নর ব্যাপারটা কিন্তু স্থূল লগ্ন ব্যাপারটা বুঝতে হবে। এখানে জানতে গেলে প্রচুর ভিডিও বানাতে হয়, আমাকে প্রচুর কথা বলতে হয়, এক ঘন্টা ভিডিও শেষ হবে না। মিথুন মানে হচ্ছে মিথুনের লগ্ন, লগ্ন মানে হচ্ছে স্থূল শরীরটা আপনি কি করছি, আমি কি করতে পারবো, কি করব, টাকাও মেন্টাল, টাকা কিন্তু মেন্টাল গোনে, টাকা কিন্তু হাত গোনে, মানে স্থূল শরীর গোনে। সুখ পাবেন না এই মাসে, জুন মাসে। সন্তানের খুব চিন্তা, সন্তানের জন্যে বদনাম, সন্তানের জন্য আমাকে বদনাম বহন করতে হবে। সন্তান কর্ম পাচ্ছে না, বা সন্তান বিয়ে করেছে অন্য জায়গায়, মুসলিম মেয়েকে বিয়ে করেছে, ভিন্ন ধর্মে বিয়ে করেছে, সন্তান কিছু করছে না, সন্তান হচ্ছে না, আপনি কিন্তু এই নিয়ে টেনশনে কিন্তু আপনাকে ভোগ করতে হবে দর্শক বন্ধু। মিথুন রাশি মিথুন লগ্নের ক্ষেত্রে বলছি আমি। এবার আপনি দেখুন আপনার বৃহস্পতি কোথায়, বর্তমানে কিন্তু রয়েছে দ্বাদশে, সপ্তম পদে রয়েছে দ্বাদশে। আপনি কিন্তু সংসার জীবনকে ভালো করতে পারছেন না, মানে কি করছেন, সংসার অশান্তি লাগানোর প্ল্যান করছেন আপনি।
সংসার দাম্পত্য সুখের জন্য আপনি কিন্তু থাকতে পারছেন না, কারণ আপনি নিজের অস্তিত্ব বুঝতে চাইছেন কিন্তু বুঝতে পারছেন না। বৃহস্পতি সপ্তম পতি হয়ে কিন্তু আমাদের রয়েছে দ্বাদশে। এদের ক্ষেত্রে বলবো স্বামী নিয়ে বা স্ত্রী নিয়ে সংসারে অশান্তি হতে পারে এবং আপনার শারীরিক সমস্যা হতে পারে, স্বামী বা স্ত্রী হতে পারে। এগুলোকে নিয়ে ডাক্তার পরামর্শ করতে হবে। আর আপনার কথা বলবো, একটা কথা বলবো, যদি পারেন ইমিডিয়েটলি তারাপীঠে 6 জুন আমি থাকছি, যে কোনো গ্রহদোষ পশুমতো কর্মার জন্যে কিন্তু যে ফল চাইছে সেই ফল কিন্তু মামা আপনাকে দেবে, যোগ্য আহত করতে হবে, নচেত নয়। বলতে পারেন দাদা আপনি তো কামানোর জন্য বলছেন, কেন যোগ্য আহত করবো আমি, এমনি মাকে পুজো তো আপনি দিতে পারেন, আমাকে তো দিতে হবে না। হয়তো ভাবতে পারেন মিথুন রাশি খুব চালাক হয়, খুব বুদ্ধিমান হয়, লগ্ন হয় না, রাশি কিন্তু হয়। মিথুন রাশির ব্রেন চলে, দুরন্ত ব্রেন চলে মিথুন রাশির। এদের মতো ব্রেন কারো চলে না। একটা জায়গায় 10টা ছেলে আমাকে মারতে আসছে, মিথুন রাশি কিন্তু ওখান থেকে বুঝিয়ে কী করে বেরিয়ে আসতে হবে মিথুন রাশি খুব ভালো জানে। এটাই মিথুন। মিথুন পারে জীবনে কিছু করতে, রাশি নট লগ্ন, বোঝা গেল? আর বিষয় জানতে গেলে যোগাযোগ করতে হবে। এরা হচ্ছে প্রেমের পূজারী, প্রেমের মেয়েদের ফাঁসাতে, ছেলেদের ছেলে হয় মেয়ে ফাঁসাতে, আর ছেলে হলে মেয়ে হলে ছেলে ফাঁসাতে এর টাইম লাগে না, জুড়ি মারা ভালো এদের। একদম দান একটা মেয়েকে 1 ঘন্টার মধ্যে পটিয়ে ফেলবে, মেয়ে যদি একটা ছেলেকে 1 ঘন্টার মধ্যে সেখানে পটিয়ে ফেলবে, একদম হতে বাধ্য। দেখে নেবেন আপনি। যদি নক্ষত্র হয় আপনার আদ্রা নক্ষত্র বা পুনর্বসু নক্ষত্র, আদার্স নক্ষত্র নয়, মূলা নয়, আদ্রা এবং পুনর্বসু নক্ষত্র হতে হবে, তবে কিন্তু পারবেন আপনি একটা ছেলেকে অ্যাট্রাকশন করতে, একটা ছেলেকে চুষে নিতে পারবেন আপনি। অপসত্যটা বললাম কিন্তু আমি, বাজে ভাববেন না। জয় মাতা, জয় গুরু বামদেব।